আসসালামু আলাইকুম। আজ 5ই নভেম্বর আমার বড় মেয়ে আরাফা আনসার লামিসার জন্মদিন। এজন্য আমি ওর জন্য একটি কবিতা লিখেছি। আমি কবিতাটি আপনাদের জন্য পাঠ করে শোনাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মাকে দেখি না অনেক বছর, যার মুখ দেখে মনের ভিতর শান্তির লহর বয়ে যেত। তবে কার মুখ দেখে হৃদয়ের লুকানো কষ্টগুলো এক লহমায় শীতল পানির মতো সহজ হয়ে জীবনের গতিপথ পাল্টে দেয়। লামিসা, তুমি দুঃখের মাঝে সুখের বহতা নদী, তপ্ত মরুভূমিতে বৃষ্টির সহজ ছোঁয়া, আমাদের ভালোবাসার গতিপথে এক ড্রাম নির্ভেজাল ফুয়েল। আসলে ভালোবাসি বললেও মনে হয় না পুরোটা বলা হয়নি। হৃদয়ের গহীন কোণে উথাল পাথাল করে আরো অনেক কিছু বলার আকুলতা। লামিসা, তুমি মা বাবার কাছে এক মোহনীয় ফুটন্ত গোলাপ, বেলের সুবাস, আতরের নিষ্পাপ রুহানি সুগন্ধ। আমরা দুজন তোমাকে কতটা ভালোবাসি এ কথা বলতে গেলে মুখ থেকে কোনো শব্দ আসে না। লেখার জন্য কলম হাতে নিলেও তা থেমে যায়। দুজনে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি। আহারে, এ যেন আল্লাহ পাক থেকে আসা বেহেশতি উপঢৌকন। আমাদের আদরিয়া মামনি, আমাদের আদরিয়া লামিসা মামনি। ধন্যবাদ।